বাংলাদেশে আজ একটি স্বাধীন সূর্য উঠেছে। বাংলাদেশে আজ একটি স্বাধীন দিগন্ত শুরু হয়েছে। বাংলাদেশের মানুষ আজ স্বাধীনভাবে বাঁচতে শুরু করেছে। বিগত একটি মাস আমরা সহস্রাধিক তাজা প্রাণের বিনিময়ে আমাদের স্বাধীনতাকে পুনরুদ্ধার করেছি, পুনরুদ্ধার করেছি আমাদের বাক স্বাধীনতাকে। আজ বাংলার মানুষ ফিরে পেয়েছে স্বাধীনতা, ভেঙে দিয়েছে সকল পরাধীনতার জিঞ্জির, মুক্ত হয়েছে দাসত্ব থেকে। আমাদের এই পুনরুদ্ধারকৃত স্বাধীনতা আমরা তুলে দিয়েছি আমাদের কিছু বিশ্বস্ত হাতে। আমরা বিশ্বাস করি তারা আমাদেরকে একটি স্বাধীন সুন্দর দেশ উপহার দিবে। বন্ধু দেশ নামে কোনো দেশের দাসত্ব করাবে না। চলুন আমাদের সেই বিশ্বস্ত হাতগুলোর ব্যাপারে একটু জেনে আসি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, জন্ম ২৮শে জুন ১৯৪০, একজন সামাজিক উদ্যোক্তা, সমাজসেবক ও নোবেল পুরস্কার বিজয়ী। তিনি ২০০৬ সালে গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা করেন এবং ক্ষুদ্র ঋণ ও ক্ষুদ্রবিত্ত ধারণার প্রবর্তনের জন্য নোবেল শান্তি পুরস্কার লাভ করেন। তিনি বর্তমানে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছেন। ডক্টর ইউনূস বেশ কয়েকটি জাতীয় এবং আন্তর্জাতিক সম্মাননা পেয়েছেন। তিনি প্রথমে মার্কিন পররাষ্ট্র দপ্তর থেকে ফুলব্রাইট স্কলারশিপ পান। পরে ২০০৯ সালে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল মডেল অব ফ্রিডম এবং ২০১০ সালে কংগ্রেসনাল গোল্ড মেডেল পান। ডক্টর ইউনূস হলেন মাত্র ৭ জন ব্যক্তির একজন যিনি নোবেল শান্তি পুরস্কার, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্সিয়াল মডেল অব ফ্রিডম এবং যুক্তরাষ্ট্রের কংগ্রেসনাল গোল্ড মেডেল পেয়েছেন। ২০২০ সালে তিনি ন্যাশনাল এন্ডাওমেন্ট ফর ডেমোক্রেসি থেকে একটি চিঠিতে স্বাক্ষর করেন। উপদেষ্টা মণ্ডলী। সালেহ উদ্দিন আহমেদ। সালেহ উদ্দিন আহমেদ বাংলাদেশের লালমনিরহাট জেলার রাজনীতিবিদ ও লালমনিরহাট ২ আসনের সাবেক সংসদ সদস্য। ১৫ ফেব্রুয়ারি ১৯৯৬ সালে অনুষ্ঠিত ষষ্ঠ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী হিসেবে লালমনিরহাট ২ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। ২০০১ সালের অষ্টম ও ২০০৮ সালের নবম জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির প্রার্থী হিসেবে তিনি লালমনিরহাট ২ আসন থেকে পরাজিত হয়েছিলেন। Brigadier general M Sakhawat Hossain. M Sakhawat Hossain একজন বাংলাদেশি সামরিক ব্যক্তিত্ব, বুদ্ধিজীবী, লেখক ও বাংলাদেশের সাবেক নির্বাচন কমিশনার। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা।
তিনি 2007 থেকে 2012 সাল পর্যন্ত বাংলাদেশ নির্বাচন কমিশনের কমিশনার ছিলেন। তিনি বাংলাদেশ সেনাবাহিনীর একজন অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল। তিনি বিভিন্ন দেশি ও বিদেশি পত্রিকায় কলাম লেখেন। তাছাড়া তিনি 20টিরও অধিক বই লিখেছেন। ডাক্তার আসিফ নজরুল 12 জানুয়ারি 1966 সালে জন্মগ্রহণ করেন। একজন বাংলাদেশি লেখক, ঔপন্যাসিক, রাজনীতি বিশ্লেষক, সংবিধান বিশেষজ্ঞ ও কলামিস্ট। তিনি বর্তমান 2024-এ বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা। জীবিকা সূত্রে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক। জন্মসূত্রে তার নাম Mohammad Nazrul Islam. TV talk show ও তার কলামে সাহসী রাজনৈতিক বিশ্লেষণের জন্য তিনি বিশেষভাবে খ্যাতিমান। তিনি 10-এর অধিক গ্রন্থের রচয়িতা। হাসান আরিফ। AF Hasan Arif একজন বাংলাদেশি আইনজীবী, বাংলাদেশের সাবেক অ্যাটর্নি জেনারেল এবং ফখরুদ্দীন আহমেদের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, ভূমি এবং ধর্ম মন্ত্রণালয় বিষয়ক উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেছেন। বর্তমানে 2024 সালে শেখ হাসিনার পদত্যাগের পর গঠিত তিনি অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা হিসেবে দায়িত্ব নেন। তৌহিদ হোসেন। তৌহিদ হোসেন জন্ম 1 ফেব্রুয়ারি 1955, বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টা ও বাংলাদেশের একজন সাবেক পররাষ্ট্র সচিব। তিনি দক্ষিণ আফ্রিকায় বাংলাদেশের সাবেক হাই কমিশনার। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইতিহাসে স্নাতকোত্তর সম্পন্ন করেছেন। এম তৌহিদ হোসেন 1981 সালে বাংলাদেশ ফরেন সার্ভিসে যোগদান করেন। 1999 সালের জানুয়ারি থেকে ফেব্রুয়ারি 2000 পর্যন্ত M Touhid Hossain foreign service একাডেমির প্রিন্সিপাল হিসেবে দায়িত্ব পালন করেন। এম হোসেন 2001 থেকে 2005 সাল পর্যন্ত কলকাতায় বাংলাদেশের ডেপুটি হাই কমিশনার ছিলেন। তিনি ষষ্ঠ আন্তর্জাতিক শিলং বাণিজ্য মেলায় যোগ দিয়েছিলেন এবং উত্তর পূর্ব ভারতে অবৈধ অভিবাসীদের ভারতীয় অভিযোগ অস্বীকার করেছিলেন। তিনি বাংলাদেশ ভারত সম্পর্কের উন্নয়নের অভাবের জন্য ভারতের সদিচ্ছার অভাবের দায়ী করেন। 17 ডিসেম্বর 2006 থেকে 8 জুলাই 2009 পর্যন্ত এম হোসেন বাংলাদেশের পররাষ্ট্র সচিব ছিলেন। 2007 সালের 29 থেকে 30 আগস্ট পাকিস্তানে একটি প্রতিনিধি দলের সভায় যোগদান করেন, যার বিপরীতে পাকিস্তানের পক্ষে ছিলেন রিয়াজ মোহাম্মদ খান। সৈয়দা রেজওয়ানা হাসান জন্ম 15 জানুয়ারি 1968। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বন ও পরিবেশ মন্ত্রণালয়ের পরিবেশ পুরস্কার এবং প্রথম বাংলাদেশি হিসেবে গোল্ড এনভায়রনমেন্টাল প্রাইজ প্রাপ্ত হন এবং 2009 খ্রিস্টাব্দে টাইম সাময়িকীর হিরোজ অব এনভায়রনমেন্ট খেতাব প্রাপ্ত বাংলাদেশি আইনজীবী ও পরিবেশকর্মী হিসেবে ভূষিত হন। এছাড়া তিনি 2012 সালে রমন ম্যাগসেসে পুরস্কার পান। 2022 সালে তিনি আন্তর্জাতিক সাহসী নারী পুরস্কার পান। বর্তমানে তিনি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অন্তর্বর্তীকালীন উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করেছেন।